শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং ষাট। প্রশ্নটি হল, দেশীয় গণনা পদ্ধতি কি, ব্যাখ্যা করো। তাহলে দেশীয় গণনা পদ্ধতি কোনো সংখ্যাকে সহজে ও শুদ্ধভাবে বর্ণনা করার জন্য ডান দিক থেকে বাম দিকে প্রথমে তিন গড় পর কমা, পরবর্তী কোটি পর্যন্ত দুই গড় পর পর কমা বসিয়ে গণনা করার পদ্ধতিকে দেশীয় গণনা পদ্ধতি বলে। এখানে শতক পর্যন্ত তিন ঘর, হাজার পর্যন্ত পাঁচ ঘর, লক্ষ পর্যন্ত সাত ঘর, পরবর্তী ঘরগুলো কোটিতে প্রকাশিত। এখন দেশীয় পদ্ধতিতে গণনা করার জন্য প্রথম তিন ঘর পর একটি কমা, পরবর্তী কোটি পর্যন্ত দুই ঘর পর পর একটি করে কমা বসিয়ে দেশীয় গণনা পদ্ধতি প্রকাশ করা হয়। এই সংখ্যাটিতে মোট দশটি অঙ্ক ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে ডান দিক থেকে প্রথম তিন ঘর পর একটি কমা, পরবর্তী কোটি পর্যন্ত দুই ঘর পর পর একটি কমা বসিয়ে এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করা হয়। অর্থাৎ প্রথম তিন ঘরের জন্য হাজার, পরবর্তী দুই ঘরের জন্য লক্ষ, পরবর্তী দুই ঘরের জন্য কোটিতে প্রকাশ করা হয়। তাহলে এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে তিনশো একুশ কোটি তিরাশি লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আশি। অনুরূপে এই সংখ্যাটির ক্ষেত্রেও তিন ঘর পর একটি কমা, পরবর্তী দুই ঘর পর একটি কমা, পরবর্তী দুই ঘর পর আরেকটি কমা এবং পরবর্তী তিন ঘর পর আরেকটি কমা ব্যবহার করা হয়েছে। তাহলে এই সংখ্যাটি হবে পনেরো হাজার তিনশো একুশ কোটি তিরাশি লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আশি। ধন্যবাদ সকলকে।